শুনেছি আমরা দাদা বাবার আমলে আর মুরব্বীদের মুখে, নদীর জল গোলাও ভালো আর জাতের মেয়ে কালো ভালো। আসলে জাত কাকে বলছে আমি বুঝে শেষ করতে পারি নাই, তবুও যতটুকু বুঝেছি ওখান থেকে আপনাদেরকে কিছু জাতের কথা দিয়ে যাচ্ছি। জাত হলো সেই জাত যে বংশ মর্যাদা এবং তাদের নিত্যদিনে কি আছে কেউ খুঁজতে যায় না, তাদের বংশ মর্যাদাকে সকলে প্রাধান্য দিচ্ছে। এখন সেই বংশ মর্যাদাগুলা এখন আর দেখি নাই। এখন মানুষ শুধু টাকায় বিকিয়ে গেছে আর টাকার কাছে হার মেনেছে সকল মানুষগুলা। তাই এখন কোনো জাত, গোষ্ঠী, বংশ মর্যাদা এগুলি কেউ খুঁজে না। খুঁজে কার কত টাকা আছে, কার কত বাড়ি আছে, কার কত গাড়ি আছে। রংমহলের পরিতাড়নায় সকলেই ভুলে সেই পুরানো কথাগুলা ভুলে গিয়েছে। তাই বিবাহের পর সংসারে কোনো না কোনো কন্দল লেগেই থাকে। আসলে যদি জাত দেখে, গোষ্ঠী দেখে, বংশমর্যাদা দেখে যদি সেই আগের দিনের মতোই সকলে চলতো, তাহলে আর আমাদের ভিতরে এই কন্দলটা হতো না, ভাঙচুর হতো না এই সংসারগুলি। নবযৌবনেই বিবাহের পরপরই কন্দলে তাদের সংসারগুলা বিনষ্ট হয়ে চলছে। তাই আসেন পূর্বের কথায়, জাতের মেয়ে কালো ভালো, নদীর জল গোলাও ভালো। এই কথা যদি আমরা মনে রাখি তাহলে আমরা বংশমর্যাদা দেখে আত্মীয়তা করব, আর বংশমর্যাদা দেখে আমরা তাদের সাথে ওঠা বসা করব। যাদের বংশ নাই, টাকা আছে, কোনো দাম নাই এই দুনিয়ায়। আমি মনে করি, আরে টাকা যদি আপনি দেখেন সবচেয়ে পতিতালয় টাকার মালিক বেশি, কিন্তু তারা সমাজে উঠতে পারে না, সমাজে জুতা পায়ে দিয়া তারা আসতে পারে না। আর যদি আপনি টাকা খোঁজেন, মুচির চামারেরও টাকা আছে, কিন্তু ওই টাকায় বিকিয়ে গেলে আপনার ইজ্জত, মান, সম্মান ধুলায় লুটিয়ে যাবে। আপনি এখনও জাতি, ধর্ম, বর্ণ বিশ্বাস করে সকল পূর্বের কথাগুলা চিন্তা করে আত্মীয়তার বন্ধন সৃষ্টি করেন, নচেত আপনার কন্দল হবে। এই বলে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।